প্রশান্ত হো প্রশান্ত হে আরাধ্য দেবতা, কি সুখী চলেছে আমার উজানির প্রজারা। হে ঠাকুর, কালের অনুগতিতে প্রজাপতির ইচ্ছায় আজ জীবনে সত্য স্বীকার করি তোমার চরণে জানাই শত শত প্রণাম প্রণাম। হে ঠাকুর, আজ আমার ছয় পুত্ররা গেছে বাণিজ্যে, আজ এক এক করে বারো বছর গতস্থ হতে চলিতেছে, কিন্তু আজও ফিরল আমার এই উজানিতে। তাই আমার ঘরে এক রয়েছে কন্যা, তার নাম রেখেছি আমি বিপুলা বালিকা। আজ দেখতে দেখতে বীর উপযুক্ত হয়েছে ঠাকুর, কোথায় এক সুপাত্র দিই আমার কন্যাকে দান করতে পারি? তুমি আমার সহায় থাকো ঠাকুর, সহায় থাকো। আজ নিশি রাত্রে স্বপ্ন দেখেছি, কথা থেকে এক সদাগর আসছেন আমার বাড়িতে কন্যার সন্ধানে। তবে সত্য হয়ে থেকে আমার এই স্বপ্নের কথা, তবে কিছুক্ষণ থাকলাম আমার উজানিতে বসে।
চলো লেঙ্গা ভাই, তাড়াতাড়ি চলো।
চলো সদাগর মশাই, চলো। আসো সদাগর মশাই, চলো আসো, চলো আসো।
ও লেঙ্গা ভাই,
আ
আরে দেখছো আমরা এসে গেছি।
চলে আইসি
আরে এটাই হচ্ছে উজানি নগর।
এখানে
দেখো তরুণ দরজা কি লেখা হয়েছে।
বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ, ঢুকা নিষেধ নাই।
ও লেঙ্গা ভাই, তোমার কি মাথা খারাপ হয়েছে?
কেন?
আরে প্রবেশ করা আর ঢোকা একই জিনিস, একটাই অর্থ।
হ্যাঁ এক।
আমাদের আগে অনুমতি দিতে হবে।
আচ্ছা
কিন্তু লেঙ্গা ভাই, আমাদের তো এখনো সম্বন্ধ হয়নি, তুমি সদাগর মশাই বলে ডেকে দাও।
ক সদাগর মশাই, ক সদাগর মশাই,
হ্যাঁ লেঙ্গা ভাই,
ও সদাগর মশাই বাড়িতে আছেন? চাই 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 চাই।
শোনো শোনো শোনো, আরে দেখছো না ওটা গেটের ভিতরে আছে।
কে কে আমায় সদাগর সদাগর বলে ডাকি? আরে কাকে পাঠাই? কে তুমি আমার কাছে? দেখি আমার তরুণ দরজায় কে এসেছে? কে তুমি ভাই?
হ্যাঁ চিনা পাননি আমাক?
কে?
হাই গে মা সদাগরটা হ্যাঁ
আচ্ছা বলো তো, তুমি কোথা থেকে আগমন আমার বাড়িতে?
কোনা থেকে? চম্পকনগর থেকে।
ও লেহেঙ্গা পাত্র।
লেহেঙ্গা লেহেঙ্গা।
ও লেঙ্গা পাত্র, আজ বহুদিন পরে তুমি আমার বাড়িতে আগমন করেছো।
আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে বলো তো লেঙ্গা পাত্র, তুমি একাই আসছো না আর কেউ আসছেন?
আ আসিয়া
কি আসছে?
আমার সদাগর।
কি দাদা আসছেন?
হ্যাঁ।
তিনি কোথায় লেঙ্গা পাত্র?
দরজা।
লেঙ্গা পাত্র, বিলম্ব করো না, যাও ওই দাদাকে সুসম্মানে আমার রাজপ্রাসাদে নিয়ে এসো।
আ হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে,
তার কোনো প্রয়োজন নেই দাদা মশাই, আমি এসে গেছি।
নমস্কার দাদা।
নমস্কার।
বলি গো দাদা, আজ আমি গরিব হয়েছি বলি বাইরে দাঁড়িয়ে রয়েছেন।
বলুন দাদা মশাই। ছি ছি, এ কথা বলে আমার লজ্জা দিবেন না। আপনি তরুণ দরজা লিখেছেন বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, তাই আপনার অনুমতি না নিয়ে আমরা কি করে প্রবেশ করব?
সত্যি বলেছ দাদা, আমি সাইনবোর্ডে লিখে রেখেছি বিনা আদেশে আমার বাড়িতে কেউ প্রবেশ করতে পারবে না। তবে দাদা আপনার জন্য নয়, বসুন আমার এই তম সিংহাসনে।
বলুন।
দাদা
ঠিক আছে, আসুন আপনি বসুন।
বসো। হামা বসবো গদি
আরে দেখতে পাচ্ছেন এখানে জায়গা নেই? আরে ওদিকে অনেক জায়গা আছে, ওখানে বসো তুমি।
তুই এতক্ষণ জায়গা আছে বসে।
বলি গো দাদা, আপনি কেমন আছেন?
বলুন দাদা মশাই। দেখুন, আমি ঈশ্বরের কৃপায় বর্তমানে ভালো আছি, কিন্তু আপনি কেমন আছেন বলুন?
দাদা? আমিও ভগবানের কৃপায় ভালোই রয়েছি।
আচ্ছা আচ্ছা,
তবে বলো তো দাদা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যের কথা বলছেন?
হ্যাঁ দাদা,
দাদা বয়সের শেষ প্রান্তে এসে আমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে অবসর নিয়েছি, অর্থাৎ ব্যবসা বাণিজ্য আমি ছেড়ে দিয়েছি।
সত্যি সত্যি বলেছ দাদা।
আর আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
বলি গো দাদা, আমিও ছয় পুত্রদের হাতে আজ এই ব্যবসা বাণিজ্য ছেড়ে দিই, এই ঘরেই বসে আমি অবসর নিয়েছি।
বাহ,
কেন দাদা, এখন আমাদের বয়স হয়েছে, অবসরের দরকার।
সত্যি, কারণ এখন অনেক বয়স হয়েছে তো, ব্যবসা বাণিজ্যের কথা মন মানসিকতা নেই।
হ্যাঁ দাদা, সত্যি বলেছেন। বলি গো দাদা, আপনাকে একটা আমি কথা জিজ্ঞাসা করতে চাই।
বলুন। অবশ্যই, একটি কেন দশটি জিজ্ঞাসা করুন।
তবে শোনো দাদা, দেশ বিদেশে বাণিজ্য করেছিলাম এক সাথী, কোনদিন না আসো অধমের বাড়িতে। আজ আপনি কি জন্য এসেছো আমি কি জানতে পারি দাদা?
অবশ্যই, সত্যি আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করেছিলাম, অথচ আপনি অনেকবার আমাকে নিমন্ত্রণ করেছিলেন, আপনার গৃহে আমি কোনোদিন আসতে পারিনি, কিন্তু আজ অকস্মাৎ কেন এসেছি জানেন?
আমি বলেছিলাম দাদা। না। বলো দাদা।
শুনুন, দেশ বিদেশে করি আমি কন্যার তালাশে শুনতে পেলাম আপনার গৃহে নাকি একটি বিবাহযোগ্য কন্যা রয়েছে।
দাদা, আছে দাদা, আমার ঘরে কন্যা আছে।
আপনার গৃহে বিবাহযোগ্য কন্যা আছে?
হ্যাঁ
কিন্তু দাদা মশাই, আপনার কন্যাকে যে আমি পুত্রবধূ করার জন্য এসেছি, তাই করজোরে মিনতি করছি, দুহাত পেতে আপনার কন্যাকে আমি ভিক্ষা করতে চাইছি, আমাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না দাদা মশাই?
দাদা। তবে শোনো দাদা, যে আমার কন্যাকে আমি বিবাহ দিব, মনে সতী আমার একটা প্রতিশ্রুতি রয়েছে।
বলুন। আচ্ছা আচ্ছা, ও আপনার কন্যাকে বিবাহ দেবেন, তার জন্য মনে মনে একটি প্রতিশ্রুতি রেখেছেন।
হ্যাঁ দাদা।
বলুন, আপনি কি প্রতিশ্রুতি রেখেছেন?
তবে শোনো দাদা, ছয় পুত্র আমার কন্যা এক জনা, কন্যাকে বিবাহ দিলি ওই ডালা ভরা টাকা নিব, নিত্যি ভরা সোনা।
দাদা মশাই,
হ্যাঁ,
আপনি সোনার নৃত্য দিয়ে অজন করে নেবেন?
অজন করে নিব।
এক রতি সোনা কমলে সে গৃহে সম্বন্ধই দেবেন না।
বলি গো দাদা, এক রতি যদি কম হয়ে থাকে তাহলে আপনার ঘরে আমার কন্যাকে আমি সম্বন্ধ দেব না, এটাই আমার প্রতিজ্ঞা দাদা।
কিন্তু দাদা মশাই, আপনি কি জানেন না ধনের কাঙ্গাল চা সদাগর, আমি ধন দিয়ে বা দিতে পারি আপনার এই উজানি নগর।
হ্যাঁ,
লেঙ্গা ভাই,
আ সদাগর মশাই,
যা বলেছি তাই নিব দাদা।
এই মুহূর্তে চলে যাও চম্পকে,
এক রতি কম হলে আপনার ঘরে আমি সম্বন্ধ দেব না, এটাই আমার প্রতিজ্ঞা।
তাই হবে। যাও লেঙ্গা ভাই, এই মুহূর্তে তালা ভর্তি টাকা কুইন্টাল বুলা সোনা এনে ভরিয়ে দাও এই উজানি নগরখানা।
ঠিক আছে সদাগর মশাই, আমার গাড়ি স্টার্ট করি। যাবার সময় এরকম ডিস্টার্ব।
লেঙ্গা পাত্র, কথাটা বলতে না বলতে এই বাইক নিয়ে চলে যাচ্ছ তুমি চম্পকনগরে?
হ্যাঁ হ্যাঁ
না লেঙ্গা পাত্র, টাকার বিষয়ে কন্যাকে আমি নাহি করি দান, কন্যাকে বিবাহ দিলি নিব শুধু আমি গুয়া পান। লেঙ্গা পাত্র, আমি দাদার মন পরীক্ষা করেছিলাম, কিছু লাগবে না।
হ্যাঁ আচ্ছা,
ও লেঙ্গা ভাই, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও নিয়ে এসো দাদা।
সদাগরটা কি করছে জানেন সদাগর মশাই?
আরে কি হলো
কত টাকা পয়সা কিছু নিবি, খালি নি বলে গুহার পান।
দাদা মশাই, আপনি কি সত্যি বলছেন?
হে দাদা, আমি শুধু আপনার মন পরীক্ষা করেছিলাম, কিছু লাগবে না দাদা।
এতক্ষণ ধরে আমার মনকে পরীক্ষা করেছিলেন, টাকা পয়সা হীরা মানিক মুক্তা কিছু লাগবে না।
হে দাদা, না কিছু লাগবে না।
যাই হোক, বিয়ের ব্যাপার তো দু একটি কথাবার্তা হতেই পারে।
ও সদাগর মশাই, সদাগর মশাই,
সত্যি বলেছ দাদা।
আরে কি হলো?
আমারও দেখছে
আমার প্রতিজ্ঞার কথা এখানেই বলতে হবে।
এই সুযোগে গুলি মারো আমারও।
আচ্ছা দাদা মশাই, আপনি তো আমার মনকে পরীক্ষা করেছেন,
বলুন। হ্যাঁ, আপনার মন পরীক্ষা করেছিলাম।
এবার কিন্তু আপনার কন্যাকে যে আমি পুত্রবধূ করে নিয়ে যাব, অর্থাৎ আপনার মেয়েকে কিন্তু আমি পরীক্ষা করব।
এই কি বলছো দাদা, আমার মেয়েকে কিভাবে পরীক্ষা করবেন? আশ্চর্য কথা।
দেখুন, আমিও প্রতিজ্ঞা করেছি যে কন্যা তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সেই কন্যা দিয়ে বিবাহ দেব আমার পুত্র দুলপ লখাই।
দাদা, এ কি দাদা,
দাদা মশাই তো রেখে যাচ্ছেন কেন?
অসম্ভব কথা, কথা না শুনি কানে কোন গন্ধ সিদ্ধ করে লোহার কলাই, এসব কাজ হবে না। ফিরে যান আমার বাড়ি থেকে, আপনি ফিরিয়ে যান দাদা।
দাদা মশাই, তাহলে তো এই সম্বন্ধ হবে না, আপনি আমাকে চলে যেতে বলছেন।
না, হ্যাঁ আপনি আসতে পারেন।
বেশ, আমরা চলে যাচ্ছি।
ওগো বাবা,
ও লেঙ্গা ভাই চলো।
বাবা
বিপুলা,
তুমি কার সাথে কথা বলছো গো বাবা?
আরে মা বিপুলা, আজ আমি কার সাথে কথা বলতেছি রে মা বিপুলা? তুমি শুনতে চাও মা? তুমি শুনতে চাও?
ওগো বাবা বলো না গো বাবা, আমি তো শোনার জন্য এখানে এসেছি।
তবে শোন রে মা, এক সদাগর আসছেন আমার বাড়িতে কন্যার সন্ধানে। যে আমি বড় আশা করেছিলাম রে মা বিপুলা, সেই আশা যে আমার ব্যর্থ হয়ে গেল রে, ব্যর্থ হয়ে গেল।
তুমি আগে বলছো গো বাবা?
আরে বিপুলা,
না বাবা না। ওগো বাবা, এ কি আজ তোমার চোখে জল? না বাবা, ওগো বাবা বলো না গো বাবা।
আরে বিপুলা, তুমি শুনতে চাও মা?
হ্যাঁ গো বাবা।
যে আমায় সদাগর প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর দেওয়া এই সাধারণ মানুষের কাজ নয় রে বিপুলা, সাধারণ মানুষের কাজ নয়।
বাবা তুমি এমন করে বলো না গো বাবা,
মাগু
তুমি আমায় বলো গো বাবা, এমনও কি কথা যে তোমার চোখ থেকে আজ জল চলে এসেছে গো বাবা?
বিপুলা, যে আমায় সদাগর প্রশ্ন করেছে যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে আজ সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে পুত্রকে বিবাহ দিবি ওই দাদা মশাই। বলে রে মা, এ কি মানুষের কাজ?
ওগো বাবা,
আরে বিপুলা,
তুমি এই নিয়ে চিন্তা করো না গো বাবা।
আজ পিতা হয়ে আজ তোকে আমি কঠিন পরীক্ষায় ফেলে দিতে পারি না মা, কঠিন পরীক্ষায় ফেলে দিতে পারি না।
ও বাবা, ও বাবা, তুমি এমন করে বলো না বাবা।
মাগো,
ওগো বাবা, তুমি ছাড়া আমার কে আছে গো বাবা?
কি বলতে চাও মা? বিপুলা,
হ্যাঁ গো বাবা,
কি বলতে চাও?
ছয় দাদা তো চলে গেছে বাণিজ্য করতে,
সত্যি রে? হ্যাঁ,
এখনো যে তারা ফিরে আসেনি গো বাবা।
ঠিকই বলেছিস মা, আজ আমার ছয় পুত্র রয়েছে বাণিজ্যে। এই সুখ দুঃখের কথা তোকে না বললি আজ আমি কাকে খুলে বলবো রে মা বিপুলা, কাকে খুলে বলবো?
তাই বলছি গো বাবা, না করিও ভয় গো বাবা, আর না করিও লাজ, এই লোহার গলায় সিদ্ধ করবো গো বাবা, এমনও কি কাজ?
তবে মা, মা ওরে বিপুলা, আজ যদি তুই লোহার কলায় সিদ্ধ করতে পারিস, ফুটাবি আমার এই মুখের হাসি, যেগুলি বেসরা পৃথিবীর মানুষ ধন্য ধন্য বলি তোকে সব তীর্থের আশীর্বাদ রে, আশীর্বাদ।
ও গো বাবা, তবে আমি লোহার গলায় সিদ্ধ করবো গো বাবা।
মা তুমি অপেক্ষায় থাকো মা। দাদা মশাই, আপনি আমায় লোহার কলায় দিতে পারেন।
দাদা মশাই, আপনার মেয়ে কি রাজি হয়েছে?
হ্যাঁ
তাহলে আমি এক্ষুনি দিচ্ছি। দাও লেঙ্গা ভাই। এই নিন দাদা মশাই, এখানে তিন ফোঁটা গঙ্গার জল আর তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ আছে, এটা দিয়েই সিদ্ধ করতে হবে।
ঠিক আছে দাদা মশাই,
এর বেশি হলে কিন্তু আমি মানব না।
ঠিক আছে। বিপুলা,
বাবা,
এই হলো তিন মুষ্টি চন্দন কাষ্ঠ, আর এই হলো তিন মুষ্টি লোহার কলাই।
বাবা,
এই তিন মুষ্টি কাষ্ঠ দিয়ে আজ তোকে লোহার কলাই সিদ্ধ করতে হবে রে মা। জানি না মা আজ কি তোর ভাগ্যে রয়েছে।
ও বাবা, আমি শুনেছি পিতা মাতা নাকি স্বর্গের দেবতার থেকেও বড়।
রে বিপুলা,
ওগো বাবা, তুমি আমায় আশীর্বাদ করো গো বাবা, আমি যাতে এই লোহার গলায় সেদ্ধ করতে পারি।
আরে বিপুলা, আজ তোমার জন্য এই আরাধ্য দেবতার কাছে আমি দুহাত পেতে প্রার্থনা করতেছি। হে ঠাকুর, আজ তুমি আমার কন্যার সহায় থাকো। আজ যেন আমার কন্যা লোহার কলাই সিদ্ধ করি আজ আমার হাতে তুলে দিতে পারি। এই থাকলো পিতার শত শত আশীর্বাদ। দাদা মশাই,
ওগো জেঠুমনি,
বল মা,
আমায় আশীর্বাদ করো গো জেঠুমনি।
এ কথা কেন বলছো মা?
ওগো জেঠুমনি, আমি যাতে এই লোহার কলাই সিদ্ধ করতে পারি গো জেঠুমনি।
তোমাকে আশীর্বাদ না দিয়ে আমি কি করে থাকবো মা? আমি তোমাকে দুহাত দিয়ে আশীর্বাদ করছি মা গো। যে উদ্দেশ্যে তুমি রন্ধনশালায় যাচ্ছ তোমার কল্যাণ হবে মা, তোমার মঙ্গল হবে। এবার তুমি রন্ধনশালায় যেতে পারো।
কাকুমনি, আমাকে আশীর্বাদ করো গো কাকুমণি।
তাড়াতাড়ি সিজা, তাড়াতাড়ি চল ভাতারে ঘর।
দাদা মশাই, লোহার কলায় সিদ্ধ হতে কিছুক্ষণ সময়ের দরকার।
বলুন। অবশ্যই।
চলুন আমরা একটু ভিতরেই আসি।
চলুন।
চলো চলো।
ও লেখা ভাই, তুমি কোথায় যাচ্ছ? শোনো, ওই যে মেয়েটা রান্না করে গেছে, তুমি দূর থেকে লক্ষ্য করবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তিন ফোঁটা গঙ্গার জল দিয়েছি আর তিন মুষ্টি চন্দন কাষ্ঠ, এর বেশি যেন না হয়, কেমন?
হ্যাঁ, আর ঠিক আছে।
তুমি ভালোভাবে লক্ষ্য করবে।
আর চা বিস্কুট পাঠা দাও টুক করে।
চা বিস্কুট পাঠিয়ে দিচ্ছি।
ও গো মা, আমি যখনই বিপদে পড়েছি গো মা, তোমার স্মরণ করেছি। আজকে যে আমি বড় বিপদে পড়েছি মা, তুমি আমায় দেখা দিও গো মা, তুমি আমায় দেখা দিও। আজি মা না মাওনা ও রে হায় রে তুই নি মানুষ। ভগবান, তুমি একটিবার আমার আমার ডাকে সাড়া দিও গো মা, আমি যে তোমার সন্তান গো মা। তিন মুষ্টি কষ্ট গো মা, পুরিয়া করিলাম ছাই। তথাপি না শীত হইল গো মা, হলো আলো কলা। কোথায় আছো সিদ্ধ হলো কলাই গো মা, রাখো ফিরাতি। ভগবান, আমি যে আজ বড় বিপদে পড়েছি বাবা, তুমি একটিবার আমার দর্শন দাও বাবা, তুমি একটিবার আমার দর্শন দাও বাবা।
মা বিপুলা,
মা,
তুমি আজ আমায় মন প্রাণ দিয়ে কেন ডেকেছো গো মা?
ওগো মা, আমি যে আজ বড় বিপদে পড়েছি গো মা।
এমনও কি বিপদে পড়েছো?
ওগো মা, এই দেখো না মা গো, তিনমুষ্টি চন্দন কাষ্ঠ মা গো পুরিয়া করিলাম ছাই, আর তথাপি না সিদ্ধ হয় মা আবার লোহার কলাই।
তাই এই নিয়ে চিন্তা করতে হবে না, আমি তো আছি।
হ্যাঁ গো মা,
আমার এই আদেশে উনুন জ্বলিবে আপনি, সিদ্ধ হবে লোহর কালে হাসিবে বানিয়ারি। যারে যারে সতী বালি তোমায় দিলাম বর, লোহার কালে সিদ্ধ ওই পাতিলের ভিতর। চেয়ে দেখো তো বিপুলা, আজ লোহার কালে সিদ্ধ হয়েছে কিনা।
ওগো মা, তবে বেশ মা, আমার বিপদে তোমাকে স্মরণ করলে তুমি দেখা দিও গো মা, আমার প্রণাম নিও মা।
ঠিক আছে, কল্যাণ হোক, তবে আসি।
ওগো বাবা,
বিপুলা, লোহার কলাই সিদ্ধ হয়েছে মা?
ওগো বাবা, দেখো তো বাবা, এই লোহার কড়াই সিদ্ধ হয়েছে কিনা।
যা মা, ঘরে ফিরে যা।
থাক মা, আশীর্বাদ করছি, দীর্ঘজীবী হও।
দাদা মশাই, দেখুন লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
বলুন। ঠিক আছে, আমি এক্ষুনি পরীক্ষা করে দেখছি। একই লোহার গলাতে সিদ্ধ হয়ে গেছে। এ মেয়ে এ মেয়ে কিন্তু সাধারণ নয়, এ শ্রেষ্ঠা অন্যান্য সাক্ষাৎ অন্নপূর্ণা। তাই এই মেয়েটাকে আমি সাধুবাদ না জানিয়ে কিছুতেই থাকতে পারবো না। সাধু সাধু সাধু।
এ কি লেঙ্গা ভাই তো এখানে ছিল, গেল কোথায়? ও লেঙ্গা ভাই,
সাপ সাপ
আরে গেল কোথায়? ও লেঙ্গা ভাই,
সদাগর মশাই সাপ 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 সাপ
আরে সাপ, আরে কোথায়? আরে কোথায় সাপ? আরে কোথায়?
এই লেঙ্গা পাত্র, কি
সাপ
আরে কোথায় সাপ?
বলছো?
সাপ
আরে
এই লেঙ্গা পাত্র, তুমি পাগল হয়েছে নাকি? ঘুমিয়েছিলে নাকি? স্বপ্ন দেখছো?
সাপ
দাদা মশাই, আপনার অনুমান ঠিক।
কোথায় সাপ?
এই ঘুমিয়ে ঘুমিয়ে সাপের স্বপ্ন দেখেছো আর বলছো সাপ সাপ।
ঘুমাই গেল না আমার?
চুপ চুপ, তুমি মান সম্মান সব শেষ করে দেবে। আরে তোমার এত স্বপ্ন হয়। শোনো এদিকে শোনো, লোহার কড়াই সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করে দেখো।
মুখ সাপ।
এই নাও।
ও মা, আধা পোষা বুড়াই দিলে,
আরে কি হলো?
আধা পোষা বুড়াই দিলেন আমার।
আরে দেখি দেখি, আরে সত্যি তো।
দেখো দেখি লাল টুস টুস হয়ে
আরে ঠিক আছে, আমি ভালো মলম লাগিয়ে দিই।
দিবেন।
আরে আমার কাছে মলম আছে।
সদাগরটা জানে, খুব চালাক। অল্প লোহার কলা এটা হয়ে গেলে
ও লেঙ্গা ভাই, সিদ্ধ হয়েছে? আরে বলছি সিদ্ধ হয়েছে। আরে কি করছো? আরে দূর থেকে কথা বলো। দাদা মশাই ওর কথা বুঝতে পারছেন?
ও লেঙ্গা পাত্র, বলো না সিদ্ধ হয়েছে?
আরে দূর থেকে কথা বলো।
আরে বলো না সিদ্ধ হয়েছে? কি বলছিস?
দাদা মশাই,
বলি গো দাদা, লেঙ্গা পাত্র বলতেছি যে লোহার কলে সিদ্ধ হয়েছে।
হ্যাঁ ওই যে বলছে ভ্যাক ভ্যাক, সেটাকে বলছে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার মেয়ে সত্যি লোহার গলায় সিদ্ধ করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
ঠিক আছে দাদা,
ও লেঙ্গা ভাই, আরে সব কলাই খেয়ে ফেলছো কেন? তোমার বৌদিমণিকে দেখাতে হবে না?
ও হ্যাঁ হ্যাঁ,
তোমার বৌদিমণির জন্য কিছু রেখে দাও। দাদা মশাই দেখুন, এবার তো আমার সম্বন্ধ করতে সম্বন্ধ করতে আপত্তি নেই।
বলুন। সত্যি?
আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করেছিলাম, আমাদের সম্পর্ক ছিল দাদা ভাই।
হ্যাঁ,
আজ হতে আমাদের নতুন সম্পর্ক হলো নব বৈবাহিক মহাশয়।
নমস্কার।
নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার।
আ মারামারি গেলে, ওই মারামারি করলাম।
এই লেঙ্গা পাত্র, মাঝখানে তুমি কি করছো?
এলাই ভালো, এলাই মারাবে, আমরা দুইজন পারবে।
এই লেঙ্গা পাত্র, তুমি বুঝলি না, সম্বন্ধ হয়ে গেল, বিয়ে বিয়ে আমরা আলিঙ্গন করতেছি।
হ্যাঁ হ্যাঁ আলিঙ্গন আগে ভালো করে বুঝায় তো, আমারও বিয়ে হয়েছে।
হ্যাঁ
এটাও তুমি বুঝো না।
এ বিয়েটা ভালো আছে আমার।
আচ্ছা বৈবাহিক মহাশয়, সম্বন্ধ তো সম্বন্ধ তো দিলেন বটে, একেবারে আমি শুভ বিবাহের দিন ধার্য করে তবে কিন্তু আমি দেশে ফিরে যেতে চাই।
বলুন বেহাই মশাই। সত্যি বলি গো বেহাই, শুভ কাজ শীঘ্রই করাই ভালো।
বলুন।
এই উজানি থেকে চম্পুকে বহু দূরের রাস্তা।
সত্যি।
বলি গো বেহাই, ওই যে সামনে আমাদের গণক ঠাকুরের বস্তি রয়েছে, এই লেঙ্গাকে পাঠিয়ে দেন ওই গণক ঠাকুরের বস্তি থেকে একটা শুভ দিন ধার্য করে নিয়ে আসেন।
বৈবাহিক মহাশয়, তার কোনো প্রয়োজন হবে না।
বলুন। কেন?
আপনার যদি আপত্তি না থাকে, কোন মাসে কোন তারিখে বিবাহ নেব আপনাকে আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি।
বেশ, আপনি বলতে পারেন।
দেখুন, আমি বিবাহ নেব বৈশাখের শুক্লপক্ষে তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকবে, শূদ্র তারা শস্যী। কহিলাম যথা তথা সর্বশাস্ত্র মতে দশমা দিবসে মিথুন লগ্নে বেহুলা লক্ষিন্দর হইবে বিয়ে, অর্থাৎ পঁচিশে বৈশাখ।
ঠিক আছে বেহাই মশাই।
দেখুন, তাহলে বিয়ে তো লেগে গেল, বিয়ে বলে কথা।
হ্যাঁ
আপনার রোজানিতে আপনি বিয়ের কাজ শুরু করুন, আর আমরাও চম্পকে গিয়ে বিয়ের কাজ শুরু করি, কেমন?
ঠিক আছে বেহাই মশাই,
এবার আজ্ঞা করুন, আমরা দেশে ফিরে যাই।
নমস্কার।
নমস্কার, নমস্কার বৈবাহিক মশাই, তাহলে আসি।
নমস্কার।
চলো চলো চলো, দাঁড়ান দাঁড়ান সদার মশাই, তোমার সঙ্গে গল্প হচ্ছে।
চলো লেঙ্গা ভাই।
কি হলো লেঙ্গা পাত্র?
আজকে জিলা খিলালেন ভাই, ওরকম কিন্তু খিলান না তো। ওর কি ওখানে ভাজা বুঝিম না ঘন্ট বুঝিম কি দেবে এত খতম খতম দিয়া ওলা কালাই না কি কয় সিজে উনি ভাই।
কেন লেঙ্গা পাত্র?
আর এখন জিনিস ঠাকুরি কলা করে ভালো করে এরকম পাতলা
আরে লেঙ্গা, আর
গাইটা মুখ আছে বলে দাও মই না বস মো বসি কেন ভাত দিলে ডাল খান কালে জেন দিলে বলছে ওই দাও দু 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 পাইনি।
এই লেঙ্গা পাত্র, আরে মাসকলাইয়ের ডাল পাতলাই ভালো, মোটা ভালো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার কথা হইল।
মুগের ডাল মোটা খাও।
আচ্ছা এতবার এখন বিয়া মিষ্টিও নাই কিছু নাই, গানটা মুখ করছে ওই যাও ভাত দে খানো মিষ্টি বের খা দিলে দইও না বুঝতে ছটা কটা পয়সা নেই।
এই লেঙ্গা পাত্র, এটা তো কেবলমাত্র দেখাশোনা আলোচনায় হলো, বিয়ের সময় হবে।
আ আ হবে কি হবে চাঠিয়া হবে তো ঠিক আছে, তাহলে আমার আরো বেশি কমনি আমার কেন
হ্যাঁ সব হয়ে যাবে খামাখা সুন্দরভাবে। আচ্ছা ঠিক আছে। হে ঠাকুর, আজ আমার ছয় পুত্র রইল বাণিজ্যে, পুত্র ছাড়া সম্বন্ধে দিলাম মা বিপুলা চম্পকের বুকে। আগামী বৈশাখে পঁচিশে তারিখে আমার কন্যার শুভ বিবাহ দিন। আজ একটা আমি পত্র লিখি ওই পাঠিয়ে দিব ছয় পুত্রদের কাছে, যেন আমার কন্যার বিয়েতে সবাই উপস্থিত হতে পারে। ঠাকুর উপস্থিত হতে পারে।
ও লেঙ্গা ভাই।
আ সদাগর মশাই।